এই বেটা, থানাত যা পরে রইব।
সম্প্রতি ধর্ষণ চেষ্টার শিকার ৫ বছরের এক শিশুকে পঞ্চগড় আধুনিক সদর হাসপাতালে ভর্তি করার সময় চিকিৎসকের অশালীন আচরণের ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক ভাইরাল হয়। হাসপাতালের আবাসিক মেডিকেল অফিসার ডাক্তার আবুল কাশেম শিশুর পরিবারের সদস্যদের সঙ্গে রেগে অশালীন ভাষায় কথা বলেন। ভিডিওতে দেখা যায় রোগীর স্বজনদের সঙ্গে ডাক্তার কটূক্তি করছেন। বিষয়টি নৈতিকতার পরিপন্থী বলে সামাজিক যোগাযোগ মাধ্যমে সমালোচনা করা হচ্ছে। ভাইরাল ভিডিওটি গেল বৃহস্পতিবার দুপুরে ধারণ করা হয়। পঞ্চগড় আধুনিক সদর হাসপাতালের মহিলা সার্জারি ওয়ার্ডে এই ঘটনা ঘটে। ধর্ষণ চেষ্টার অভিযোগে মামলা করতে দেরি করায় রোগীর স্বজনদের সঙ্গে ওই চিকিৎসক এমন ব্যবহার করেন বলে জানা গেছে। ভুক্তভোগী শিশু পঞ্চগড়ে স্থানীয়ভাবে প্রাথমিক চিকিৎসা পান। পরবর্তীতে অবস্থার অবনতি হলে তাকে প্রথমে দেবীগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স এবং পরে পঞ্চগড় আধুনিক সদর হাসপাতালে ভর্তি করা হয়। শিশুটির বাবা বলেন, মেয়েকে নিয়ে হাসপাতালে যাওয়ায় মামলা করতে পারিনি। বুধবার রাতে দেবীগঞ্জ থানায় মামলা করি। রাত হওয়ায় মামলার কপি পাইনি। কপি চাইলে থানার লোকজন পরদিন বিকেলে নিয়ে যাওয়ার কথা বলেন। সকালে আমি হাসপাতালে যাই। দুপুরে ওই ডাক্তার এসে আমার কাছে মামলার কপি চান। আমি কপি হাতে পাইনি জানালে তিনি ক্ষুব্ধ হয়ে আজেবাজে ভাষায় আমাকে গালাগালি করেন, ছাড়পত্র দিয়ে বাড়ি চলে যেতে বলেন। এভাবে সকলের সামনে আমাদের সাথে দুর্ব্যবহার করা হয়। ভাইরাল ভিডিওতে ডাক্তার মোজাম্মেল হক নাহিদ নামে একজন সামাজিক যোগাযোগ মাধ্যমে কমেন্টে লিখেছেন, মেডিকেল সায়েন্সের সবচেয়ে বড় বিদ্যা হলো কাউন্সেলিং। রোগী ও স্বজনদের সঙ্গে চিকিৎসকের এই ধরনের ভাষা ব্যবহার করা উচিত নয়। কয়েকজনের কারণে পুরো চিকিৎসক সমাজ দোষারোপের শিকার হয়। অভিযুক্ত ডাক্তার আবুল কাশেম জানান, হাসপাতালে প্রচুর রোগীর চাপ ছিল। সবাইকে স্বাভাবিকভাবে চিকিৎসা দিতে গিয়ে কথা বলার সময় অপ্রত্যাশিত ঘটনা ঘটেছে। যেহেতু ভুল হয়েছে, তাই আমি এই ঘটনায় ক্ষমা প্রত্যাশা করছি। Desk news, Dhaka watch.